হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। সো এই দেখো, আমি না ঘরে বসে বসে বোর হচ্ছিলাম, তো এখানে আমি ফেব্রিক দিয়ে একটু ডিজাইন করেছিলাম। আর তারপর না ভাবলাম যে এই যে ফোনের কভার, সবারই এই হালটা হয় যে এই জেল কভারগুলো কিছুদিন পরে ইউজ করলে এরকম ইয়েলো টাইপের হয়ে যায়, তারপর তো মানে ফোনটার পুরো শোটাই নষ্ট হয়ে যায় আর কি। এরকম ইয়েলো কভারের জন্য মনে হয় যে ফোনটাও পুরনো হয়ে গেছে, সে যতই নতুন ফোন হোক না কেন। তার জন্য এটাকে একটু নতুন, একটু অন্যরকম লুক দেবো বলেই দেখো কতগুলো acrylic colour নিয়ে বসে গেছে, ফেব্রিক নিয়ে আর কি। তো তারপর এই দেখো এখান থেকে নিয়ে নিয়েছি কয়েকটা পুঁথি, যেটা আমার পুরনো কানের থেকেই খুলে নিয়েছি। আর আজকে না তোমাদের সাথে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে কীভাবে মানে ঘরের জিনিসপত্র দিয়ে জোগাড়ু আর কি, জোগাড়ু আইডিয়া করে আর কি সব কিছু আবার নতুন করে নেওয়া যায়। তো তার জন্য কিন্তু প্রথমে আমি দেখেছি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি আঠা, আর তার সাথে নিয়েছি পাউডার, নিয়ে দুটোকে ভালোভাবে একটু মিক্সড করে নিয়েছি ভালোভাবে। আর পাউডারটা কেন দিলাম, যাতে পরে ফেব্রিকটা উঠে না যায় তার জন্যে। আর প্রথম কোটটা কিন্তু আমি দিয়েই দিচ্ছি, আর ভুলেই গেলাম যে তার সাথে কিন্তু আমি দিয়েছিলাম যে acrylic colour সাদাটা। সো যতক্ষণে ফার্স্টের ওই হোয়াইট কোটটা শুকোচ্ছে তার মধ্যে কিন্তু আমি এখানে সুতো নিয়ে বসে পড়েছি। আর দেখতেই পাচ্ছ একটা জাম রিং ওখানে দিয়েছি, দেওয়ার পরে কিন্তু আমি এখানে ওই সাদা সাদা পুঁথিগুলো লাগিয়ে নিচ্ছি। আর কয়েকটা ঝুড়ি ঝুড়ি টাইপের ছিল, সেটাও কিন্তু আমি আমার পুরোনো কানের থেকে খুলে নিয়েছিলাম। নেওয়ার পর এগুলোকে ভালোভাবে এরকম একটু ডিজাইন টাইপের করেছি, মানে দুটো করে বল দিয়েছি, তারপরে ওই ঝোলা ঝোলা পুঁথিগুলো দিয়েছি আর কি। এরকম করে করে আমার যতটা সাইজ লাগবে আমি আমার সাইজ অনুযায়ী এই যে করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, আর কেউ বলবেই না যে আমি আমার পুরোনো দুল থেকে ওই পুঁথিগুলো খুলে নিয়েছি আর কি। তারপর কিন্তু আগের বোলটার মধ্যেই সবুজ আর নীল কালারটা দিয়ে আবারও মিক্সড করে একটা আকাশি টাইপের এই যে কালার করে নিলাম, আর একটা কোট দিয়ে দিয়েছি। আর এটাই দেখতে পাচ্ছ ওই দুলটা থেকে কিন্তু আমি খুলে নিয়েছি এই রিংটা। নেওয়ার পরে কিন্তু যেটা আমি বানিয়ে রেখেছিলাম ওই জাম রিংকের ভিতর ঢুকিয়ে আমি একটুকুনি ওটাকে বেঁকিয়ে দিয়েছি যাতে না খুলে যায়। আর তারপর কিন্তু কভারটা শুকিয়ে যাওয়ার পরে আমি এখানে কিন্তু হার্ট সাইনটা আগে থেকে এঁকে নিয়েছি, যাতে কালার করার সময় কোনো রকম মানে কালার যাতে বাইরে না বেরিয়ে যায়, যাতে বাজে না দেখতে লাগে। তারপর কিন্তু আমি আস্তে আস্তে ভালোভাবে এটাকে ইয়েলো কালার দিয়ে করছি। তোমরা কালার কম্বিনেশানটা তোমাদের ইচ্ছা মতো করতে পারো। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু প্রথম কোটটা দিচ্ছিলাম, দেওয়ার পরে কিন্তু হেভি ফাঁকা ফাঁকা লাগছিল, মানে একদমই বাজে লাগছে দেখতে। এরকমভাবেই যদি রেখে দাও তাহলে কিন্তু ফোনের কভারটা হেভি বাজে লাগবে। তারপর কিন্তু শুকিয়ে যাওয়ার পরে আমি সেকেন্ড কোটটাও ভালোভাবে করে নিলাম। আর এবার দেখতে পাচ্ছ সেকেন্ড কোট করার পরে কিন্তু কালারটা কতটা ফুটেছে। আচ্ছা, একটা জিনিস কি নোটিস করছো, আমি কিন্তু শুধু মাঝখানটাতেই লাভ সাইনগুলো করেছিলাম, সাইডে কিন্তু করিনি। তারপর কিন্তু সাইডে অনেকটা ফাঁকা লাগছিল, যার জন্য কিন্তু আমি নিজের ইচ্ছা মতো লাভ সাইনগুলো সাইড থেকে করে দিয়েছি। তারপর কিন্তু ভরপুর একটু ভরাট ভরাট লাগছিলো, বেশ দেখতে ভালো লাগছিলো। তো তারপর কিন্তু আমি এখানে ফেভিকুইক আঠা নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের মতো মানে ওই 5 টাকা দামের ফেভিকুইক নিলেও হবে বা গ্লুগান দিয়েও লাগাতে পারো। একটু হার্ড টাইপের আঠা নেবে যাতে না খুলে যায়। তারপর দেখো আমি দুদিকে কিন্তু খুব ভালোভাবে এই যে আঠা দিয়ে চিপকে দিয়েছি। তো চলো এই যে লাগানো হয়ে গেছে, তোমাদেরকে এবার এই কভারটার একটু ফাইনাল লুকটাও দেখাই। দেখে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে। আর আমার কিন্তু খুবই ভালো লাগছে, কারণ কি এই যে আমি কভারটা বানিয়েছি, আমি ফ্লিপকার্টে বা মিশোতে দেখছিলাম বা বাইরেও যে দোকানগুলোতে বিক্রি হচ্ছে এই রকম মানে ফোন কভারের দামগুলো ভীষণ বেশি, অনেকটাই বেশি, 350, 300 বা এর থেকেও বেশি। তো আমি বাড়িতে বানালাম, কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তারপর দেখো আমি এই কভারটা নিয়ে একটা রিলস ভিডিও বানিয়েছিলাম, ভিডিও লিঙ্কটা কিন্তু আমি দিয়ে দেবো, অবশ্যই দেখে এসো। আর কভারটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, আবার দেখাবে নেক্সট ভিডিওতে।